বিরোধী দলের এরা প্রায়ই বলে, "কোথায় উন্নয়ন? উন্নয়ন তো দেখতে পাচ্ছি না।" তো আমি একবার বলেছিলাম, যারা উন্নয়ন দেখতে পান না, একবার ক্যাটারেক্ট অপারেশনটা আপনারা করিয়ে নিন। আজকের দিনে আমি সেটাই বলবো যে ওনারাই আসুক এখানে, এসে দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি বা এখানে করতে যাচ্ছি। আমরা শুধু এখানে না, এই উন্নয়ন সারা ত্রিপুরাতে আমরা সেই উন্নয়নের
আমরা একটাই কাজ, সেটা হচ্ছে উন্নয়ন। উন্নয়ন ছাড়া কিচ্ছু হবে না। আমরাও সেভাবে কাজ করছি। আজকে স্কুল হোক, রাস্তাঘাটে হোক, সব দিকে আমরা development, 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 তাছাড়া আর কোনো চিন্তা নেই। সাধারণ মানুষের কিভাবে আমরা তাদের আত্মসম্মান, তাদের socio economical status কিভাবে বাড়াবে, সেইভাবে আমরা কাজ করছি।
আমার ওয়াইফ ডেলিভারি হয়েছে, ঠিক আছে, জিবি থেকে মানে আমি বাড়িতে আইছি, ওখানে আমি বাড়ির ঢুকানোর আমার রাস্তার মধ্যে এই অবস্থা, গাড়ি আয় না বাড়ির। রাস্তার মুখের মধ্যে লেখা আছে বিকল্প রাস্তা ব্যবহার করুন, বাট বিকল্প রাস্তা কোনো রাস্তাই নাই গাড়ি যাওয়ানোর মতন। একটা রাস্তা আছে, বাইক যাইবো, বাট পেশেন্ট যাইতো না। কিন্তু বোর্ড লাগাই রাখছে পিডাব্লিউডি থেকে যে এটা বিকল্প রাস্তা ব্যবহার করুন। পিডাব্লিউডি কিতা মনে করে যে বিকল্প রাস্তা ব্যবহার করুন লেখা রাখছে, এটা আমি জানি না। বাট পিডাব্লিউডি ওখানে এই যে আমরা এইভাবে যে পেশেন্টরে আমরা বাইক লিয়ে যেতেছি, এটা পিডাব্লিউডি এটা ওখানে ইয়া দিতে।
আজকের দিনে আমি সেটাই বলবো যে ওনারাই আসুক এখানে, এসে দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি বা এখানে করতে যাচ্ছি। আমরা শুধু এখানে না, এই উন্নয়ন সারা ত্রিপুরাতে আমরা সেই উন্নয়নের
আমরা একটাই কাজ, সেটা হচ্ছে উন্নয়ন। উন্নয়ন ছাড়া কিচ্ছু হবে না। আমরাও সেভাবে কাজ করছি। আজকে স্কুল হোক, রাস্তাঘাটে হোক, সব দিকে আমরা development, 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 তাছাড়া আর কোনো চিন্তা নেই। সাধারণ মানুষের কিভাবে আমরা তাদের আত্মসম্মান, তাদের socio economical status কিভাবে বাড়াবে, সেইভাবে আমরা কাজ করছি।